Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, সিমাইয়ের পায়েস। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পায়েস খেতে মন চাইলে আর হাতে যদি কম সময় থাকে তাহলে এই ধরনের পায়েস বানিয়ে অনায়াসেই খেতে পারেন। সেমাই বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দেব। তারপর দুটো তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তারপরে এক বাটি মতো সেমাই আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেমাইটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে 3 বাটি জল দিয়েছি আর ওখান থেকেই আমি জল একটু কাটিয়ে নেব দুধটা গোলার জন্য। আপনারা চাইলে আলাদা করে গরম জল করে নিয়েও দুধ গুলতে পারেন। এখানে আমি 100-র মতো আমুল গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। যে কোনো পায়েসে দুধের পরিমাণটা একটু বেশি থাকলে পায়েসটা খেতে একটু বেশিই সুস্বাদু হয়। এদিকে সেমাইটা ফুটছে আর এখন আমি পরিমাণ মতো চিনি আর কি যে যেমন পরিমাণে মিষ্টি খান সেই রকমই দেবেন, আর দুধটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে 3টে এলাচ আর সামান্য একটু পরিমাণ নুন আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও ফোটাতে দেব। সেমাইটা একটু ঘন হয়ে আসলে ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে দিতে হবে।
সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি পাতলা অবস্থাতেই নামিয়ে নেব। এই অবস্থায় নামানো না হলে, যদি একদম আরও ঘন করে নামানো হয় তাহলে সেমাইটা বসে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো একদম রেডি হয়ে গেছে। গরম গরম প্রিয়জনকে পরিবেশন করুন সেমাইয়ের পায়েস। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।